হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আর আজ রবিবার, এখন সন্ধে আটটা বাজে। আর এইদিকে দেখুন আমি আইসক্রিম নিয়ে বসেছি। তার আগে আমি কিন্তু রান্না বান্না সব কমপ্লিট করেই তবে আইসক্রিমটা নিয়েই বসেছি। এখন বসে বসে আইসক্রিম খাবো আর আপনাদের সাথে কি কি রান্না করেছি তো আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ আমি রান্নার ভিডিওটা আপনাদেরকে শেয়ার করতে পারিনি, আমার মেয়ে একটু অসুস্থ আছে আর এই জন্য ওর পেছনে একটু টাইম দিতে হচ্ছে। ওর শরীরটা একটু ভালো না, একটু খারাপ আছে, ওর জ্বর আর ওর জ্বর এই জন্য আর কি। আর এইদিকে আইসক্রিমটা আমি বসে বসে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা চলুন আমি রাতে কি কি রান্না কম রান্না করলাম তো আপনাদেরকে একটু শেয়ার করি। এইদিকে দেখুন দুধ জাল দিয়েছি, আর এখানে ডিমের অমলেট, শুকনো লঙ্কা ভাজা, একটু পেঁয়াজ কুচানো আছে, ওখানে আছে পনির, পটল ভাজা আর একটু মুসুরির ডাল আছে দেখুন। তো বন্ধুরা আমি বেশি কিছু বলবো না। আমার একটা ফেসবুক পেজ আছে এমবি ব্লগ, তো আপনাদের আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে monisha bala, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্তই।